একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, অল ওভার বডিতে এমব্রয়ডারি করা থাকবে এবং এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে ভাইরাল এই সেট। আমি দেখিয়ে দিব এটার সম্পূর্ণ কালার আপডেট এবং ডিটেলস আপডেট। শুরুতেই আমাদের লোকেশনটা দিয়ে রাখি, এটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে হচ্ছে মেরুন কালার। এখানে দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট করে একটি আপনার লেয়ার পেয়ে যাবেন প্রত্যেকটা পোর্শনে, দেখতে পাচ্ছেন স্লিপসও থাকবে। আর এমব্রয়ডারি গুলো কিন্তু নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি করা। ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি জিপার করা থাকবে ব্ল্যাক কালারের এবং প্রত্যেকটার সাথেই এমব্রয়ডারির সাথে কালার কন্ট্রাস্টে একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। কালার কম্বিনেশন করা থাকবে এবং এখানে ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিব স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। মাত্র 1600 টাকায় হিজাব সহ প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে সরাসরি আউটলেটে। আবারও দিচ্ছি আউটলেটের লোকেশন Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাক কালার পছন্দ করেন, ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে শুধুমাত্র এমব্রয়ডারির উপরে খুবই গর্জিয়াস আউটলুকের এই প্রোডাক্টটা স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকা দিয়ে পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটাও সেম ডিটেলস, সেম ভাবে কালার কন্ট্রাস্টে এখানে আপনারা হিজাব পেয়ে যাবেন। অল ওভার বডিতে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সাইজ হবে 52, 54 এবং 56। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1600 টাকায়। ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাকে সেম প্রাইসে হোম ডেলিভারিতে পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন লাইট পার্পল কালার, খুবই ইউনিক একটি কালার। সেম ডিটেলসে আপনার লাইট পার্পল কালারটাও পারচেজ করতে পারবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। স্লিপসেও কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন একদমই নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা এই এমব্রয়ডারিটা দুবাই চেরি ফেব্রিক্সের উপরে হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 1600 টাকায়। দেখিয়ে দিচ্ছি অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালার। ডিটেলস একদমই সেম, ফুল বডিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কালার কম্বিনেশনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 1600 টাকায়। তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন। দেখিয়ে দিব এটা সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে আপনার ডিপ পার্পল বা হচ্ছে কলিজা টাইপের একটি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। অল ওভার বডিতেই হচ্ছে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। স্টুডেন্ট বাজেটে সেরা চয়েস, দেখতে পাচ্ছেন মাত্র 1600 টাকায় অল ওভার বডিতে এমব্রয়ডারি করা উইথ হিজাব এবং ফ্রন্ট সাইডে জিপারও আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1600। চলে আসেন প্রোডাক্ট পারচেস করতে আউটলেটে অথবা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে।
স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মিড কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্রোডাক্ট মাত্র 1600 টাকা। এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক বা ইউনিক প্রোডাক্ট স্টুডেন্ট বাজেট আমরা নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।